দরজাগুলো আমরা চিটাগাং সেগুনের দিয়ে তৈরি করছি, লেকার, হ্যাঁ চিটাগাং সেগুনের লেকার বার্নিশ সহকারে।
চিটাগাং সেগুন। ও ওয়াও,
এই মালটা যাবে আফতাবনগরে।
আলতাফনগর।
হ্যাঁ, উনি এগুলি কাঠের 100% বয়লিং সিজনিং করা, এগুলা 30 বছরের লিখিত গ্যারান্টি দিচ্ছি।
আর হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমরা কিন্তু আজকে চলে এসেছি পাবনা ডোরে, পাবনা ডোর এন্ড ফার্নিচারে। ভিউয়ার্স, আপনারা জানেন যে খুবই কম দামে একদমই ভালো মানের আপনারা বিভিন্ন ধরনের door পেয়ে থাকেন, তারপর চৌকাঠ পেয়ে থাকেন। তো আজকে কিন্তু আমরা আপনাদেরকে 3500 টাকা মানে 3500 টাকারও দরজা দেখাবো। তো যারা অনেক ভালো মানের দরজা খুঁজছেন এবং একটু দাম কমে খুঁজছেন তাদের জন্য কিন্তু আজকে ভিডিওটি অসাধারণ হতে যাচ্ছে। তো আজকের ভিডিওতে কিন্তু হেল্প করবে আমাদের আশরাফুল ভাই। তো আশরাফুল ভাইয়ের সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম আশরাফুল ভাই।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি বরকাতুহু। কেমন আছেন?
ভাই কেমন আছেন?
ইনশাআল্লাহ মালিক ভালো রাখছে। আপনি কেমন আছেন?
জি ভাই অনেক ভালো আছি। ভাইয়া আপনার এখানে তো ভাই এত সুন্দর সুন্দর দরজা, মানে এগুলো তো মানে ডেলিভারি যাবে নাকি ভাই?
জি, আমাদের সবসময় আমরা আপনাদের চ্যানেলের মাধ্যমে যখনই যারা যেখান থেকে অর্ডার করুক, আমরা অবশ্যই প্রত্যেকটি দরজা ডেলিভারির আগে ভিডিওটা করে থাকি।
আচ্ছা আচ্ছা, তার মানে হ্যাঁ
জি, আর কারোর যদি যোগাযোগ করতে চান তাহলে অবশ্যই আমাদের ইমোতেও যোগাযোগ করতে পারবেন, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন, আপনি ডাইরেক্ট মোবাইলে ফোন করে আমাদের সাথে কথা বলতে পারবেন।
জি ভাইয়া, তো স্ক্রিনে ভিউয়ার্স নাম্বার আছে, আপনারা কিন্তু যোগাযোগ করতে পারেন। আর যদি কেউ সরাসরি ভাইয়াদের শপে আসতে চান তাহলে ভাই কিভাবে আসবে?
আমাদের ঢাকাতে, আমাদের দোকানটা ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজ সংলগ্ন।
আচ্ছা
আপনি বসিলা ব্রিজের পরে এসে হাতের বাম সাইডে দেখতে পাবেন সাইনবোর্ড আছে পাবনা ডোর এন্ড ফার্নিচার।
ওকে
আর ব্রিজের ওই পাশটা থেকে যেহেতু কেউ আসতে চান, ব্রিজ পার হয়ে হাতের ডান সাইডে জয়পাড়া, দোহার, নবাবগঞ্জ, কেরানীগঞ্জ, আপনি যেখান থেকে আসতে চান অবশ্যই না চিনলে আমাদের সাথে ফোনে যোগাযোগ করলে আমরা এগুলো অবশ্যই ঠিকানাটা ভালো করে বলে দেবো।
ওকে ঠিক আছে। তো ভাইয়া আজকের যে এই ডোরগুলো আপনারা এটা কোথায় পাঠাচ্ছেন?
আমরা এই ডোরগুলা ভাই আমাদের দোকানে এসে স্যার এক বড় ভাই অর্ডার করে গেছিল, লেকার বার্নিশ সহকারে সেগুন কাঠের আছে, মেহগনি কাঠের আছে, আমরা সব ধরনের ডিজাইনের পাল্লায় বিক্রি করি।
আচ্ছা আচ্ছা
এখন যার যেরকম পছন্দ সেই পছন্দ অনুযায়ী কিন্তু আমরা ডোরগুলো তৈরি করে থাকি।
আচ্ছা আচ্ছা
আপনি ডিপ পাল্লা চাইলে নিতে পারবেন, মাত্র 3500 টাকা ডিপ পাল্লা আছে, 100% সিজনিং বয়লিং করা হয়।
আচ্ছা আচ্ছা বাহ, আচ্ছা আচ্ছা। তো ভাইয়া চলুন আমরা এক সাইড থেকে দেখি, কোন দিক থেকে দেখবো?
আর জি, আমরা এই দরজাগুলো আমরা চিটাগাং সেগুনের দিয়ে তৈরি করছি, লেকার, হ্যাঁ চিটাগাং সেগুনের লেকার বার্নিশ সহকারে।
চিটাগাং সেগুন। ও ওয়াও, অসাধারণ।
এইটা কিন্তু আছে মেহগনি। এটাতে মেহগনি নিলে পরে আমাদের সাইজের উপরে অনেকটা ভেরি করে।
আচ্ছা এইটা মেহগনি, হ্যাঁ
আপনি যদি ছোট সাইজের হয়, ছোট সাইজ হলে দাম কম, বড় হলে দামটা একটু বাড়বে হালকা।
বাড়বে।
এই জন্য আলোচনা সাপেক্ষে আমরা দামটা ফিক্স করবো।
ওকে তাহলে হ্যাঁ
আর এই দরজাটা আমরা চিটাগাং সেগুন নিলে পরে লেকার সহকারে পড়বে মাত্র 22,000 টাকা।
মাত্র 22,000 টাকা।
জি জি, গর্জিয়াস 3D design.
এত সুন্দর ডিজাইন ভিউয়ার্স, দেখুন কি সুন্দর, অসাধারণ 3D design. ওকে
আর এই দরজাটা আপনার যদি কারোর প্রয়োজন হয়ে থাকে অবশ্যই আমরা ইনশাল্লাহ দিতে পারবো।
হ্যাঁ ওকে,
আর এখানে এক ভাই আসছিল, উনি একটা মেন ডোর শুধু রজনীগন্ধা 3D design সহ এই কালারটা ওই বড় ভাই পছন্দ করছে, আমরা সেই কালার যে কোনোটা হলেও আমাদের কোনো প্রবলেম নাই, যে কোনো কালার নিতে পারবে।
ওয়াও বাহ, হ্যাঁ, আচ্ছা, যেমন চাই তেমনই দিতে পারবেন। এটা হয় 3D design, অসাধারণ।
জি অবশ্যই, হ্যাঁ 3D design.
Wow, সেই।
আর এই লেখার করে আমরা মালগুলো বিক্রি করি মাত্র 22,500 টাকা করে, 22,000 টাকা, মানে সাইজে বড় কম বেশি যদি থাকে দামটা আলোচনার সাপেক্ষে।
আচ্ছা আচ্ছা,
এর মালটা যাবে আফতাবনগরে।
আলতাফনগর।
হ্যাঁ, উনি দোকানে এসে সারে আমাকে দেখে সারে কালার করার আগে এসে সারে মালটা দেখছে, প্রথমে তৈরি করার পর ডিজাইন করার পর এসে সারে দেখার পর তারপর কালার করছে।
আচ্ছা, ও ওয়াও,
অনেকেই বলতে পারেন যে আপনি কালারের পরে আমরা কিভাবে টের পাবো ভালো মন্দ।
হ্যাঁ, কিভাবে বুঝবো?
এটা আসলে আপনি একটা জিনিস বড় ভাই বিশ্বাস করতে হবে যে মানুষ কিন্তু কারোর রিজিক কেউ নিতে পারে না।
হ্যাঁ,
আমি আমার কর্ম অনুযায়ী কিন্তু আমার বিচার হবে।
জি অবশ্যই,
এই জন্য আমি যদি ভালো কর্ম করি তাহলে অবশ্যই আমার কিন্তু দর্শক শ্রোতারা আমার দরজা নেওয়ার পর তাদের একটা আত্মবিশ্বাস আসবে।
জি অবশ্যই।
এটাও কিন্তু বড় ভাই মেহগনি কাঠের 100% ভয়েলিং সিজনিং করা। এই ডিজাইনগুলো যদি কারোর প্রয়োজন হয়ে থাকে দেখেন কি সুন্দর গর্জিয়াস ডিজাইন।
আচ্ছা, ওয়াও, অনেক সুন্দর ভাই।
আমরা কিন্তু পাল্লাটা তৈরি করার পর দেখেন কোনো কিছু করা হয় নাই, ডিজাইনের পর আসার পর পাল্লাটা আমরা দেখাইতে চাচ্ছি যে আমাদের মালগুলো কতটুকু 100% থাকবে ভয়েলিং করার পর সিজনিং করার পর।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, ওকে, দেখুন।
এই দরজাটা নিতে চাইলে মাত্র 8,000 টাকা পড়বে, আর যদি 2D হয় 6,500 টাকা।
আচ্ছা, 6,500 টাকা পড়বে। ওকে,
আর এখানে আছে আপনি আফতাবনগরের ওই ভাইরে, এটা সিম্পলের পর মডেল, উনি নিজে ইচ্ছায় পছন্দ করে দিয়েছে।
হ্যাঁ,
আমরা কিন্তু কাস্টমার যেভাবে পছন্দ করে সেইভাবেই মালগুলো তৈরি করি।
তৈরি করেন। আচ্ছা,
এই দরজাটাও লেখা সহকারে যদি কেউ নিতে চায় অবশ্যই দামটা আমরা আলোচনা সাপেক্ষে বলে দিব কাস্টমার।
দিয়ে দেবেন। ওকে, ঠিক আছে।
অনেক সময় আছে ভাই কাস্টমারকে আমরা ভিডিওতে বলার পরেও কিন্তু আমাদেরকে অনেকে ডিস্টার্ব করে।
হ্যাঁ হ্যাঁ
ডিস্টার্ব বলতে কি আবার মাইন্ড করেন না, অনেকে ভিডিও দেখার পরও ভাই আমার দামটা, আসলে দামটা কিন্তু আমরা বলে দিছি।
হ্যাঁ হ্যাঁ
দ্বিতীয় কথা আমাদের সাথে আলোচনা করে মেজারমেন্টটা কত, একজনকে সময় আপনি নষ্ট করলেন, আপনি নিজে কিন্তু অপরাধী হয়ে যাবেন। এই জন্য সব দিক দিয়ে সতর্ক থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এই দরজাটা আপনি চাইলে উনি রান্না করে লাগাবে, এই দরজাটা আপনি নিতে চাইলে একদম কমপ্লিট যদি কেউ নিতে চায় মাত্র 12,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, মাত্র 12,000 পড়বে,
হ্যাঁ, আর যদি কেউ শুধু লেখার বার্নিশ ছাড়া নিতে চায় মাত্র 6,000 টাকা।
মাত্র 6,000 টাকা পড়বে।
জি জি।
ওকে,
আর এই দরজাগুলো আপনার সম্পূর্ণই উনির একই সাইজের, মানে একটু ছোট বড় আছে, আমরা রেটটা সব সমান বলছি।
আচ্ছা, আলোচনা সাপেক্ষে এগুলো।
হ্যাঁ, আর এখানেও কিন্তু ওই ভাইরে সম্পূর্ণ পাল্লাগুলো দেখেন কি সুন্দর করে, হ্যাঁ একেবারে মনে করেন যে আপনার গ্যারান্টি সহকারে আমরা মালগুলো বিক্রি করি, 100% মেহগনি বয়েলিং সিজনিং থাকে।
অনেক ভাই জ্বলতেছে পুরো ভাই। আচ্ছা, ওকে,
আর এখানে যে দরজাটা দেখছেন, দরজাটাকে লেখা সহ নিলে একটা রেট, ছাড়া নিলে একটা রেট।
ওয়াও, আচ্ছা, কেমন ভাই?
হ্যান্ড বার্নিশ সহ, হ্যান্ড বার্নিশ যদি নিতে চায় কেউ সেটা আমরা 2,500 টাকা 3,000 টাকা রাখি।
জি,
আর যে লেখা নিলে 6,000 7,000, মানে ডিজাইনের উপর ভেরি করে।
ওকে,
আর শুধু পাল্লা নিতে চাইলে ডিজাইন সহকারে মাত্র পড়বে 8,500 টাকা।
8,500 টাকা। ওকে,
আর এখানে দেখতেছেন একটা বড় আছে বড় ভাই, এটাও কিন্তু হ্যাঁ লেখা আছে।
বিসমিল্লাহির রহমানির রহিম লেখা।
এই দরজাটা আপনার লেকার বার্নিশ সহকারে একটা রেট, লেকার ছাড়া একটা রেট।
আচ্ছা,
আর যদি বার্নিশ নেয় মাত্র এই দরজাটা ৩,০০০ টাকা পড়বে।
৩,০০০ টাকা পড়বে মাত্র।
জি, আর এই পাল্লাটার দাম পড়বে মাত্র ৯,০০০ টাকা।
ও
এটা সাইজে বড় আছে।
৯,০০০ টাকা। ওকে, যা মন চায় লিখে নিতে পারবে তো স্যার।
হ্যাঁ, এখানে যে কোনো ধরনের ডিজাইন আপনারা চাইলে নিতে পারবেন।
হ্যাঁ
এই দরজাটাও আমার চাইলে আপনি লেকার সহ নিতে চাইলে একটা রেট, লেকার ছাড়া।
হ্যাঁ,
এটা কিন্তু 3D design.
ওকে, এই যে 3D।
এটা নিতে চাইলে আমার ৮,০০০ টাকা পড়বে।
হ্যাঁ,
আর যদি আপনি লেখার নিতে চান, বার্নিশ নিতে চান, সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে দামটা ফিক্স করা হবে।
ওকে, ঠিক আছে।
আর এখানে দেখতে পাচ্ছেন বড় ভাই, এখানেও কিন্তু আমাদের সেগুন কাঠের উপরে ডিজাইন করা আছে।
তারপর জি, সেগুন কাঠ, বাপরে।
হ্যাঁ, অথচ অনেক ডিজাইন করা থাকে, অনেক ডিজাইন আসলে আমরা দেখাইতে পারি না।
হ্যাঁ, না আছে।
এর নিচেও কিন্তু আরো পাল্লা আছে। এটা সেগুন কাঠের উপর 3D design করে আমরা কিন্তু দিচ্ছি মাত্র ২২,০০০। যদি কারো সাড়ে পাল্লা নিতে চায় দামটা আলোচনা সাপেক্ষে কমবে।
২২,০০০ টাকা। ওকে, ঠিক আছে।
এখানে মেন door আছে, এখানে মেন door আপনি যদি কেউ ইউজ করতে চান, ঠিক আছে, আমাদের কিন্তু অসংখ্য মেন ডোরের ভিডিও কিন্তু ভাইরাল হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই।
আপনারা চাইলে অবশ্যই আমাদের থেকে মেন door ইউজ করতে পারেন, চাইলে আপনি মেন door নিতে পারবেন। চিটাগং সেগুন, বার্মাটিক সেগুন, আপনি গামারি, আপনার মেহগনি কাঠের, আপনি সব ধরনের প্রোডাক্টই কিন্তু লেখার সহকারে দেখেন আমি করে রাখছি।
হুম হুম হুম, এই যে দেখুন।
রাখার উদ্দেশ্য কি, দর্শক শ্রোতা দেখতে পছন্দ হলে কিন্তু আমাদের থেকে প্রোডাক্টগুলো নিবে, এই জন্য আমরা সব ধরনের প্রোডাক্টই বিক্রি করি।
হ্যাঁ, ওকে,
আর এখানে দেখতেছেন বড় ভাই, এই ডোরগুলা আপনার ডিপ পাল্লা, এই ডিপ পাল্লাগুলো আমরা মনে করেন যে 100% কেমিক্যাল করা, বয়েলিং করা।
ডিপ পাল্লা। আচ্ছা,
এই দরজার যদি কেউ নিতে চায় মাত্র ৩৫০০ টাকা পড়বে।
মাত্র ৩৫০০ টাকা।
ডেলিভারি চার্জটা ফ্রি, লিখিত গ্যারান্টি থাকবে 30 বছরের,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে ভাই ৩৫০০ টাকা মাত্র, তারপর ডেলিভারি চার্জও ফ্রি, আবার গ্যারান্টিও।
ডেলিভারি চার্জ ফ্রি। আর যদি কেউ পাইকারি নিতে চায় সেক্ষেত্রে আলোচনা সাপেক্ষে আমাদের সাথে দাম সাপেক্ষে আমাদের ফিক্স করতে হবে।
হ্যাঁ,
কেন পাইকারি নিলে তো আপনি 2-1 পিস আমরা পাইকারি দিব না, এটা হোলসেল প্রাইস, আপনি পাইকারি নিলে দামটা কমবে।
ওকে, হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। ওকে, আচ্ছা, তারপর এটা বলতেছিলেন যে ডিপ পাল্লা মেহগনি নাকি?
আর এখানে দেখেন এইগুলো মেহগনি কাঠের মানে 33 81 মানে 36-এর চোকার।
হ্যাঁ,
এগুলো আপনারা চাইলে 100% বয়েলিং সিজনিং করা। আর যদি কারোর মাঝখানে ডিজাইন প্রয়োজন হয়ে থাকে সেক্ষেত্রে দামটা একটু সামান্য একটু বাড়বে।
আচ্ছা, হ্যাঁ, একটু বাড়বে।
জি, আর যদি কারোর 27-এর পাল্লা লাগে, 33-এর পাল্লা, 39-এর পাল্লা লাগে, এখানে কিন্তু হিউজ পরিমাণ পাল্লা স্টক করা আছে।
এই যে অনেক, হ্যাঁ,
জি, আপনারা চাইলে অবশ্যই আমাদেরকে অর্ডার করতে পারবেন। আর মেহগনি কাঠের যে বয়েলিং সিজনিং চৌকাঠ আছে, জি এগুলো চৌকাঠ একদম সম্পূর্ণ বয়েলিং সিজনিং।
আচ্ছা, চৌকাঠ, ওয়াও। আচ্ছা,
দেন সিজনিং না থাকলে কিন্তু ওই কালো দাগটা থাকবে না, বয়েলিং করা না থাকলে কালো দাগটা থাকবে না।
এই যে দেখুন, হ্যাঁ, থাকবে না।
জি, এটা কিন্তু 100% কেমিক্যাল করা, বয়েলিং করা।
ওকে, হ্যাঁ, ওকে। তো ভাইয়া আমরা তো হ্যাঁ অনেক অনেক আজকে দরজা দেখলাম, তা আপনাদের এখানে কি গ্যারান্টি ওয়ারেন্টি গুলো একটু বলেন আমাদেরকে।
আর জি জি, আমরা এগুলা 30 বছরের লিখিত গ্যারান্টি দিচ্ছি। লোহা কাঠের চৌকাঠও আপনারা চাইলে চিটাগং সেগুনের চৌকাঠ নিতে পারবেন।
হুম,
আর মেহগনি কাঠের পাল্লা, যে কোনো ধরনের ডিজাইনের পাল্লা আমরা ইনশাল্লাহ বাংলাদেশের 64 জেলা পরে সার্ভিসটা ফ্রি করা আছে। জি
আচ্ছা, তো ভিউয়ার্স আজকে যেগুলো আপনাদেরকে ডিজাইন দেখাইলাম এগুলো ধরেন আপনাদের পছন্দ হয়নি, যে কোনো ডিজাইন বাংলাদেশের ডিজাইন যে কোনো ডিজাইন যদি চান তাহলে ভাইয়াদেরকে যদি বলে ভাইয়ারা আপনার করে দিতে পারবেন, যে কোনো ডিজাইন করে দিতে পারবেন।
জি জি, অবশ্যই অবশ্যই রাইট, যে কোনো ডিজাইন।
ওকে, তার মানে ভাইয়া আজকে তাহলে আমরা দেখলাম সব দরজা। তো যদি কেউ অর্ডার করে কত টাকা অগ্রিম দিতে হবে?
আমরা অগ্রিমটা ধরেন যে কেউ 2 লাখ টাকার মাল লাগবে, কেউ 50,000 দিচ্ছে, কেউ 1 লাখ টাকা দিচ্ছে, আবার কেউ 10,000 টাকা দিচ্ছে।
হ্যাঁ, জি,
মানে এটা কিন্তু অবশ্যই দুজনের আলোচনা করে সেখানে মানে ফিক্সটা করতে হবে।
আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ, এখন আমি 2 লাখ টাকার মাল অর্ডার করলেন, আপনি 10,000 টাকা দিলেন, মালটা নিলেন না, তাহলে কিন্তু আমরা মানে কষ্ট হয়ে যাবে আমাদের।
ওকে, হ্যাঁ, তবুও তো লস হয়ে যায়। হ্যাঁ
এই জন্য এই ধরনের প্রতারণা অনেকেই করে থাকে, ইউটিউবের বদনাম হয় যে না আমাদেরকে অর্ডার করলে মাল দেয় না, টাকা নিয়ে এসে মনে করেন যে আমাদের ফোন রিসিভ করে না।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের কিন্তু দোকান আছে, ভিজিটিং কার্ড আছে, অবশ্যই প্রত্যেকটি ভিডিওতে আপনারা ফলো করবেন যে আমাদের ভিজিটিং কার্ড শু করছে, এখানে কি লেখা আছে, আমাদের দোকানের নাম আছে, মোবাইল নাম্বার আছে, আমার জিমেল আইডি আছে, আমাদের চাইলে আপনি ব্যাংক অ্যাকাউন্ট দেখতে পারেন, ঠিক আছে।
জি, হুম, সবই আছে।
আমাদের দোকানের নামে কিন্তু পাবনা ডোর এন্ড ফার্নিচার নামে কিন্তু অ্যাকাউন্ট আছে।
আচ্ছা,
আপনারা অবশ্যই দেখে শুনে প্রোডাক্টগুলো সংগ্রহ করবেন।
ওকে, তো ভাইয়া তাহলে আমরা আজকে ভিডিওটা শেষ করি, কি বলেন?
জি, ওকে ওকে,
তো ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে এই শপের অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে দেওয়া হলো ডেসক্রিপশন বক্সে, এবং স্ক্রিনে থাকা নাম্বারটিতে কিন্তু যোগাযোগ করতে পারেন যে কোনো সময়। তো অবশ্যই ভিউয়ার্স আপনাদেরকে আমি সাজেস্ট করবো যে পাবনা ডোর থেকে ডোরগুলো সংগ্রহ করতে, কারণ আপনারা জানেন যে বিশ্বস্ত প্রতিষ্ঠান ছাড়া কিন্তু আমরা ভিডিও করি না। তো যদি বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে আপনাদের মনের মতন দরজাগুলো নিতে চান, এই এত স্বপ্নের বাড়ি বানাবেন, স্বপ্নের বাড়ি বানাবেন, স্বপ্নের মতন দরজা যদি না হয় তাহলে কিভাবে হয়? তো আজকের ভিডিওতে যেগুলো দেখাইছি ভিউয়ার্স, সেগুলো ছাড়া যদি আপনারা আরো নিতে চান অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন, স্ক্রিনে নাম্বার আছে। তো আজকের ভিডিও পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম সালাম।